নমস্কার সকলকে, নতুন একটা ব্লগ বলবো না, ভিডিওতে সকলে স্বাগত। নিজের একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা শেয়ার করতে এলাম। এই শহরটা নবদ্বীপ শহর, তোমার আমার সকলের শহর। এখানে ভালো কিছু হলে, নতুন কিছু হলে যেমন তোমাদের সাথে শেয়ার করি, আনন্দ হয়, সেরকম মনে হয় যে কোনো একটা খারাপ এক্সপিরিয়েন্স হলো বা অভিজ্ঞতা হলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করা উচিত। কারণ আমার যে অভিজ্ঞতাটা হলো বা আমি যে জিনিসটা ফেস করলাম সেটা যাতে অন্য কেউ আর ফেস না করে, তো সেই জন্যেই এই ভিডিওটা করা। হ্যাঁ, তোমরা ভিডিওতে কমেন্টে তোমাদের সকলের এক্সপিরিয়েন্স বা মতামত জানিও, মানে মতামত জানিও যে এই ব্যাপারে তোমাদের কি মতামত। যাই হোক, তো মেন কথাটা যেটার জন্য বলছি সেটা বলি। আমাদের যে স্কুটিটা আছে, তো দোষটা আমারও আছে খানিকটা, আমি নিজেও খুব একটা বের করতে পারি না, বের মানে স্কুটিটা বের করা হয় না সেরকম। বাট মানে যখন মাঝখানে কিছুদিন আগে, মানে তাও বছর খানেক বা বছর দেড়েক আগে স্কুটির ব্যাটারিটা বসে গেছিল, তো তখন আমি সেভাবে স্টার্টও দিতাম না, বেরও করা হতো না, আর সেই জন্য তারপরে ব্যাটারিটা ঠিক করা হয়, মানে এখানেই কোনো একটা দোকান থেকে ঠিক করে আনে, মানে আমরা আমাদের গাড়ি যে ভাইটা চালায় তার উপরই, মানে তাকেই ডিপেন্ড করে সবকিছু করা হয়, তাকেই বলা হয়েছিল, সে ব্যাটারিটা ঠিক করে এনে দেয়, তারপর ঠিক ছিল। এবং আমাকে বলেছিল যদি মানে স্কুটিটা বের না করাও হয় তাহলে যেন স্টার্ট দিই। তো আমি তারপর থেকে স্কুটি নিয়মিত স্টার্ট দিতাম। এবার ধরো যখন আমি বাড়িতে থাকছি না কলকাতায়, এবং সেটা এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে যেত কখনো কখনো, তো মোটামুটি হয়নি, এক দেড় বছর কোনো রকম অসুবিধা হয়নি। এই রিসেন্টলি কিছুদিন আগে, তোমার দু তিন সপ্তাহ আগে, আমি মানে দু সপ্তাহ আগে ধরো আমি ছিলাম না বেশ কিছুদিন, তার আগে আমি পর্যন্ত স্টার্ট দিয়ে গেছি, তার আগে তারপরে মোটামুটি দু তিন সপ্তাহ মতো স্কুটিটা স্টার্ট দেওয়া হয়নি। তো আমি একদিন বাড়িতে আসার পর সন্ধ্যেবেলা স্টার্ট দিচ্ছি, সন্ধ্যেবেলা না দুপুরবেলা, তো কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তো তারপরে অনেকক্ষণ দেওয়ার পর স্টার্ট নেয়নি, মানে স্টার্টটা এরকম হচ্ছে উঠছে, মানে স্টার্টটা ধরছে দেন ছেড়ে যাচ্ছে। তো আমি ভাবছিলাম যে কোনো একটা মানে হয়তো ব্যাটারিরই সমস্যা হয়েছে আবার, বা না হলে কোনো তার টার কিছু লুজ হয়ে গেছে, মানে যেটা স্টার্ট নেওয়ার জিনিসটা দেখে, মানে স্টার্ট যেভাবে হচ্ছিল ব্যাস সে বন্ধ হয়ে যাচ্ছে, সেরকম দেখে আমার মনে হলো। যাই হোক, আমরা এগেন ওই ভাইটাকে ডাকি, মায়ের বলে যে এসে দেখে যাও স্কুটিটা, তো ও স্টার্ট দিতে পারে না, মানে ওরও অসুবিধা হচ্ছিল। ও বললো যে ঠিক আছে, আমি যে দোকানটায় সারিয়েছিলাম সেখানেই নিয়ে যাব। তো যথারীতি ও ওখানে নিয়ে গেছিল। তো যেদিন নিয়ে যায় সেদিন থেকে আমার মা জিজ্ঞেস করছে ওনাকে যে কি হয়েছে বা কত কি খরচ হতে পারে। তো উনি তখন প্রথম দিকে তো ফোনই ধরছিলেন না, যাই হোক তারপরে ফোন টোন ধরে উনি বলেছেন যে সেরকম কিছু না, আমাকে খুলে দেখতে হবে। যাই হোক খুলে টুলে দেখে উনি বলে মনে হয় যেখানে মানে তেল আছে সেখানে কোনো মোটর আছে, সেটা মেবি মানে নষ্ট হলেও হতে পারে, আর বাদ বাকি সেরকম কিছু লাগবে কিনা আরো দেখে বলতে হবে। তো আমার মা জিজ্ঞেস করেন ওনাকে এতে কত কি খরচ হতে পারে, উনি বলছিলেন তিন চার হাজার টাকা।
এর বেশি নয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার এটা কি এখানে হবে? বললো না, এটা কলকাতা থেকে আনতে হবে জিনিসটা আমাকে। এবার গাড়িটা দিয়ে আসা হয়েছে ওনাকে, ধরুন ধরো তোমরা সোমবার নাগাদ, আর আমরা বৃহস্পতিবার বেরিয়ে যাব পুরীতে, সেই জন্য ওনাকে বলা হয় বুধবার রাতের মধ্যে যাতে গাড়িটা দিয়ে যায় বাড়িতে, তাহলে বাড়িতে থাকবে, কারণ বাইরে থাকবে গাড়িটা, আমাদেরও চিন্তা একটা, সেই জন্য। তো উনি প্রথমে বলে ঠিক আছে, মানে প্রথমে বলতে থাকে যে হবে কি হবে না জানি না, এ না, তারপর মা অনেক কিছু অনেক করে বলাতে বলে হ্যাঁ বুধবার রাতে দিয়ে যাব। এবার মঙ্গলবার দিন ওনার যাওয়ার কথা কলকাতায়, মা সোমবার রাতে ওনাকে তিন হাজার টাকা পাঠিয়ে দেয়, যেহেতু উনি বলেছেন তিন থেকে চার হাজার টাকা খরচ হতে পারে। এবার উনি এটাও বলে গেছেন রাতে যখন মা টাকা পাঠিয়ে দিয়েছে যে আমি যাচ্ছি ওখানে, ওখানে গিয়ে যা লাগবে আমি জিজ্ঞেস করব, সেটা আমি আপনাকে ফোন করে জানাবো, যে পার্টসের কি দাম যেটা আমি নিতে যাচ্ছি সেটা আমি নেবো কিনা আমি আপনাকে ফোন করে জানাবো। যাই হোক, বুধবার রাতের মানে বুধবার সকাল থেকে মা ওনাকে ফোন করছে, উনি ফোনটাই রিসিভ করছে না যে গাড়িটা হয়েছে কিনা, আর কত কি লাগবে, আপনি কখন দেবেন, মানে সারাদিনে উনি কোনো কথাই বলেননি। বুধবার রাতে মেবি মা আবার ফোন করেছিলেন, তখন উনি বলছে হ্যাঁ আমি এই এলাম, এখনো গাড়ির কাজ হয়নি, আমি করতে পারিনি, এরকম কিছু এটা বলে উনি রেখে দেয়। তারপর মা ওই ভাইটাকে পাঠায় দোকানে, তো ও বলে যে না হয়নি এখনো, সময় লাগবে। আমরা বৃহস্পতিবার চলে যাই, বেরিয়ে যাই, আমরা আসি সোমবার দিন ফিরি। তো তার আগে উনি ফোন করে মাকে বলে রবিবার দিন যে হয়ে গেছে, মানে ধরো যেটা তিন দিনে চার দিনে দেওয়ার কথা ছিল সেই গাড়িটা উনি অলরেডি আট দিন মতো ওনার কাছে রেখেছিলেন। এবার উনি ফোন করে বলে হয়ে গেছে সব, আমি আপনাকে বিল টিল পাঠিয়ে দেবো, দেখে নেবেন। এর মাঝখানে উনি এইসব নিয়ে আর কোনো কথাই বলেনি কত কি লেগেছে বা কিছু। মঙ্গলবার দিন সকালে উনি আসে স্কুটিটা দিতে, বাড়িতে দিয়ে যায়, এবং দেওয়ার পর মা যখন জিজ্ঞেস করে যে কত কি হয়েছে, উনি তখন বলছে যে আমার মজুরি টজুরি সবকিছু আছে দিয়ে, আর যে জিনিসটা এনেছি সেটারই দাম লেগেছে সাড়ে পাঁচ হাজার। মোটামুটি উনি ধরো একটা আন্দাজ দশ বারো হাজার টাকার একটা বিল বানিয়ে দেবে। তো এবার যিনি বলেছেন আমাকে তিন থেকে চার হাজার টাকা, সেটা পাঁচ হাজার হতে পারে, ছ হাজার হতে পারে, সাত হাজার হতে পারে ম্যাক্সিমাম। আর তার থেকেও বড় কথা, উনি বারবার বলেছিলেন কলকাতায় গিয়ে আমি ওই পার্টসটা যে নিচ্ছি সেটা আমি নেবো কিনা ওখান থেকে সেটা আমি জানাবো আপনাকে কত দাম, সেগুলো কিচ্ছু জানায়নি। যাই হোক, উনি বলেছেন এটা বিল হতে পারে, এরকমই বিল হবে। তো তখন থেকে আমার মা শুধু ওনাকে একটাই কথা বলেছিলেন যে আপনি আপনার যা মজুরি আপনার যা খরচ সেটা তো আপনি দেবেন বিল, যে জিনিসটা কলকাতা থেকে আনিয়েছেন সেইখানকার একটা ভাউচার আমাকে দেবেন যে আমি দেখে নেবো যে ওরা ওইখানকার জিনিসটা অত টাকা নিয়েছে, কারণ আমাকে পরে জিজ্ঞেস মানে পরে আবার খারাপ হলে তখন কোম্পানিতেও জিজ্ঞেস করতে হবে যে কতটা দামের হেরফের হয়, এটা আমাকে জানতে হবে। তো আপনি ভাউচার একটা দেবেন, আমি দেখে আপনাকে পুরো টাকাটা মিটিয়ে দেবো। তিন হাজার টাকা তো অলরেডি দেওয়া আছে।
তো উনি তখন থেকেই মানে ওনার কথায় অসঙ্গতি পাওয়া যায়। উনি বলতে থাকে যে না দেয়া যাবে না, ওরকম ওরা দেয় না, বিল দেয় না, এই দেয় না, অনেক কিছু। যাই হোক, মা বলে আপনি বিলটা দিলে আমি ওই জিনিসটার টাকা তখনই দেবো, নাহলে কিন্তু আমি দিতে পারবো না, নাহলে আমি বুঝতে পারবো না যে আপনি কত টাকা দিয়ে জিনিস এনেছেন, আমার কাছে কত টাকায় বেচছেন। হ্যাঁ, একটা জিনিস এনে কেউ লাভ রাখবে এটা স্বাভাবিক, কিন্তু সেই লাভটার তো একটা মানে পরিমাণ হয়, পাঁচশো টাকা হোক হাজার টাকা হোক লাভ রাখলো। কিন্তু উনি যদি ধরো জিনিসটা নিয়ে আসে হাজার টাকায়, আমাদের কাছে বেচে সাড়ে পাঁচ হাজার টাকায়, সেটা একটা এক্সট্রিম ব্যাপার। যাই হোক, তো উনি চলে যায় সেদিন। তারপরের দিন মানে গতকাল বুধবার সকাল থেকে উনি কন্টিনিউয়াসলি ফোন করতে থাকে মাকে, এবং মা বারবারই ফোন ধরে বলছে আপনি বিলটা দিন আমি পাঠিয়ে দিচ্ছি। উনি মানে বিলটা তো দেবেনই না, উল্টে মানে ঝগড়া করার জন্য ফোন করছিলেন, এতবার ফোন করছিলেন বিরক্ত হয়ে আমি ওই ভাইটাকে নিয়ে গেছিলাম দোকানে। আমি তো চিনতাম না কোন দোকান। আমি জাস্ট ঢোকার সাথে সাথে উনি মানে বলে না একদম ফেটে পড়ার মতো বাস্ট হয়ে গেল আমার উপরে। এই হ্যাঁ তোমরা গাড়ি সারিয়ে এনেছো, তোমরা সব জানো, শিক্ষিত মানুষজন, মানে প্রচুর কথা। রাস্তার উপরে দোকান, রীতিমতো উনি চিৎকার করে ঝগড়া করছে আমার সাথে। আমি ওনার সাথে কথা বলতে পারছি না, মানে আমি যে কিছু বলতে গেছি বোঝাতে গেছি সেইটুকু স্কোপ নেই। উনি এত চিৎকার করছেন আমি কিছু বলতে পারছি না, মানে আমাকে ওনার স্বরে মানে ওনার সাথে কথা বলতে হলে ওনার স্বরে কথা বলতে হচ্ছে এত চিৎকার করে। ওখানে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, মানে তিনি কোনো স্কুলের টিচার বা কেউ হবেন, উনি বারবার মাস্টারমশাই বলছিলেন দেখুন এই মাস্টারমশাই। তো উনি আবার আমাকে উল্টে ওনার হয়ে বোঝাতে চেষ্টা করছিলেন যে তুমি ওনাকে সারাতে দিয়েছো, উনি যা বলবে সেটাই তোমাকে শুনতে হবে। আমি বললাম অবশ্যই ঠিক আছে, ততক্ষণ যেটা ওনার আয়ত্তের মধ্যে আছে। উনি যখন বাইরে থেকে একটা জিনিস আনছে সেটা তো ধরুন এটা আমি এনে দিলাম, উনি লাগিয়ে দিল, তাহলে তো আমার সাথে ওই দোকানের মানে ডিরেক্ট কথা হলো না। এবার আমি তো জানতেই পারছি না ওই দোকান থেকে উনি কত টাকায় জিনিসটা এনেছে। এটা যদি উনি আমাকে বলে দেন তাহলে তো কোনো সমস্যা নেই, উনি তাহলে ওনার দিক থেকেও পরিষ্কার, আমি আমার দিক থেকেও পরিষ্কার। আমি এই জিনিসটা ওনাকেও বোঝাতে পারছি না, আমি ওনাকে তো বোঝাতেই পারছি না যিনি দোকানে আছেন, উনি তো এত চিৎকার করছে মানে কি বলবো। দেন মানে উনি প্রত্যেক মুহূর্তে কথা চেঞ্জ করছে। প্রথমে বলছে যে হ্যাঁ আমি নিয়ে এসেছি, আমি কেন বলবো ওই দোকানে দিয়ে ওরা দেয় না, তোমাকে আমার দোকানের বিল মেমো দিয়ে দেবো, সবকিছু সেই অনুযায়ী দিতে হবে। তারপরে আবার যখন আমি বলছি না আমি আপনি ঠিক আছে বিল দেবেন না কোনো অসুবিধা নেই, আপনি দোকানের ফোন নাম্বার বা অ্যাড্রেসটা দিন, আমি শুনে নিই অ্যাটলিস্ট ওদের থেকে যে ওরা এই জিনিসটা কত দামে বেচে। উনি সেটাও দেবে না। তখন উনি বলছে না আমি ওই দোকান থেকে আনিনি, আমি আমার দোকান থেকে জিনিস ব্যবহার করেছি, আমি সব করেছি। আমি বললাম তুমি যদি সব করো তাহলে তো স্কুটিটা তিন দিনের মাথায় ঠিক হয়ে যাওয়ার কথা, তুমি বুধবার রাতেই আমার বাড়িতে দিয়ে আসতে। এখনো যখন যাওনি, তুমি যখন আট দিন সময় লেগেছে, তার মানে তুমি বাইরে গেছিলে, কলকাতায় গেছিলে, সেই জন্যই তোমার লাগেনি সময়। আর যদি তোমার দোকান থেকেই সব হয়ে যায় তাহলে তুমি মঙ্গলবার দিন বললে কেন সকালে ফোন করে যে আমি আজকে কলকাতায় যাচ্ছি, ওখানে গিয়ে যা হবে ফোন করে আপনাকে বলে দেবো। না আমি বলেছি ওটা আমি আমার দোকান থেকে সব করেছি। ঠিক তার মানে উনি আবার ওই মাস্টারমশাইয়ের সাথে কথা বলতে বলতেই বলছেন হঠাৎ করে দেখুন তো আমি তিন দিন ধরে কলকাতায় গেছিলাম, তার একটা মজুরি নেই। মানে আমি বুঝতেই পারছি না যে উনি কি বলতে চাইছেন বা কি বলছেন। একটা সিম্পল কথা ওনাকে শুধু বলা হয়েছে যে তোমার মজুরি তোমার সবকিছু তুমি তোমার বিল অনুযায়ী নাও। তুমি বাইরে থেকে একটা জিনিস যখন আনছো তখন সেই জিনিসটার দাম আমার জানাটা দরকার, আমি যেহেতু কিনছি, আমি ক্রেতা, তো আমাদের ঠকানোটা তো তোমার উদ্দেশ্য নয়, তাহলে তুমি দিতে কি সমস্যা? এই জিনিসটা আমি ওনাকে বোঝাতে পারিনি, উনি এত চিৎকার করেছে, আমি ওখানে গিয়ে কান্নাকাটি করে, মানে একটা আলাদাই ব্যাপার। তার মানে তখনও পর্যন্ত উনি এখনো অবধি মানে সেই জিনিসটায় রাজি হয়নি। তো উনি মাঝখান থেকে চিৎকার করে বলে উঠলো যে তুমি তাহলে দোকানে জিজ্ঞেস করো, কোম্পানিতে জিজ্ঞেস করো। এবার কোম্পানির নাম্বার আমার কাছে নেই, ভেসপার আগে ছিল, এখন ফোনটা রিসেট করার পর চলে গেছে। তো নবদ্বীপে যে আনসারি আছে, আনসারি অটো সেন্টার নাকি নাম ওদের আমি ভুলে গেছি, তো ওরা এখন ভেসপা রাখে, আমি ওদের দোকানে দেখেছিলাম। ওদেরকে আমি জিজ্ঞেস করবো ফোন করে, আমি বললাম যে আমি তাহলে আমি জিজ্ঞেস করে নিচ্ছি আনসারিতে। তখন ওই ভদ্রলোক যিনি দাঁড়িয়েছিলেন উনি বলছে আনসারি দিলে তো, আনসারিতে দিলে তো দশ পনেরো হাজার টাকা। মানে পনেরো হাজার টাকা যদি আনসারিতে দিয়ে হয়, আমি এক্সাক্ট কোম্পানির জিনিস পাচ্ছি, সেখানে আমি বারো হাজার টাকা দিয়ে ডুপ্লিকেট জিনিস লাগাচ্ছি, কোনটাই আমার লাভজনক হবে? যাই হোক উনি আর কিছু বললেন না। আমি আনসারিতে ফোন করে জিজ্ঞেস করি, ওরা বলে যে পার্টসটা, যে পার্টসটা উনি লাগিয়েছেন সেটার দাম খুব বেশি হলে তিন থেকে চার হাজার টাকা। তাহলে কোম্পানির জিনিসটা আমাকে দিচ্ছে তিন থেকে চার হাজার টাকায়, সেই জিনিসটার দাম উনি বলছেন সাড়ে পাঁচ হাজার টাকায়, তাও ডুপ্লিকেট। তো মানে এখানেই দেখো যে মানে আমাদের কতটা পরিমাণ ঠকতে হচ্ছে ওনার কাছে। কোম্পানির জিনিস, অথরাইজ জিনিসটা নিলে আমি পাবো তিন থেকে চার হাজার টাকায়, সেটাই আমার ওয়েলিংটনের ডুপ্লিকেট দোকান থেকে ডুপ্লিকেট জিনিস লাগাতে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে। মানে কতটা লাভ কেউ রাখলে এই জিনিসটা এরকম করতে পারে। তো আমি যখন কোম্পানির মানে আনসারির ওখানে ফোন করে ওনাকে কথা বলালাম, তখন থেকে উনি আরো চিৎকার শুরু করে দিলেন, এরকম দেয়া যায় না কোনোদিন, তাহলে তুমি কোম্পানি থেকে লাগালে না কেন? আমি বললাম লাগাতে তো আমরা চেয়েছিলাম, আমার মা বলেছিল যে লাগাবে, কিন্তু ওই ভাইটাই না করে যে ওখানে দিলে মোটামুটি পনেরো হাজার টাকা মতো খরচ হয়ে যাবে। তো এখন তো দেখছি যে খরচটা ওইটার সমানই হয়ে যাচ্ছে, তাও ডুপ্লিকেট জিনিস দিয়ে। এর পুরো মাঝখানে আমি লাস্টে শুধু ওনাকে এটাই বলে আসি, আপনি যদি বিল না দিতে পারেন আপনি ফোন নাম্বার দিন। উনি বারবার বলে যাচ্ছে ফোন নাম্বার দেওয়া যায় না ওইভাবে। তো আমি বললাম তাহলে দোকানের অ্যাড্রেসটা দিন। হ্যাঁ ওয়েলিংটনে। আমি বললাম ওয়েলিংটনে একশোটা দোকান আছে, আমি গিয়ে কোনটায় খুঁজবো? আমি তো সব দোকানে গিয়ে আপনার ছবি লাগিয়ে খুঁজতে পারি না যে ইনি এসেছিলেন কিনা। আপনি শুধু ফোন নাম্বার আর নাহলে প্রপার দোকানের নামটা বলুন, আমি গিয়ে শুনে নেবো। যদি ওরা বলে যে এরকম প্রাইস লেগেছে, হ্যাঁ ওই প্রাইসে নিয়ে গেছে, আমি তাহলে সঙ্গে সঙ্গে আমার মাকে বলবো টাকা পাঠিয়ে দেবে আপনাকে। আর যদি সেটা না হয় তাহলে তো আমি বুঝবো যে আপনি ঠকাচ্ছেন, এবং কতটা পরিমাণ ঠকাচ্ছেন সেটা না জেনে আমি কি করে আপনাকে টাকা দিই, এই একটা বিষয় হয়েছে। তো আমি এটা এই কারণেই শেয়ার করলাম যে তোমরা তোমাদের মতামতটা যাতে জানাতে পারো যে মেবি আমাদেরও ভুল হতে পারে, হয়তো এটা চাওয়া উচিত না বা কিছু এরকম ব্যাপার, তাহলে তোমরা তোমাদের মতামতটা জানাতে পারো। প্লাস আমাদের যে জিনিসটা ফেস করতে হলো, আমি বলছি না যে তোমরা ওই দোকানে যাবে না বা কিছু এরকম নয়, হয়তো অনেকেই যাও, অনেকেই চেনো, যেহেতু একদম রাস্তার ওপরে মুখার্জি মার্কেটে, আমি দোকানটাও দেখিয়ে দিচ্ছি। কিন্তু তোমরা যাবে যখন যথেষ্ট সতর্ক হয়ে যাবে, মানে অ্যাটলিস্ট ওখানে যদি বড় কিছু পার্টস চেঞ্জ করা বা এসবের জন্য যাও, তুমি অ্যাটলিস্ট কোম্পানিতে হোক বা আরো দু তিনটে জায়গায় কথা বলে যাবে যে ওই জিনিসটার অ্যাকচুয়াল প্রাইস কত, না হলে কিন্তু এই পরিমাণ একটা অ্যামাউন্ট তোমাকে ঠকতে হতে পারে। এটা কিন্তু কখনোই ঠিক না। মানে আমি একটা ধরো আমার মোবাইলের চার্জার খারাপ হয়ে গেছে, আমি কোম্পানি থেকে নিলে সেই চার্জারটা পাবো মানো এক হাজার টাকায়, অথচ গড়িয়াহাটে গিয়ে ডুপ্লিকেট একটা চার্জার আমাকে বলছে পনেরোশো টাকায়। তোমরা কি সেটা নিজেরা নেবে না এটা নেওয়াটা উচিত, সেটা তোমরা বিচার করে নিয়ে ওনার দোকানে যাবে এবং একটু সতর্কভাবে ওনার সাথে কথাবার্তা বলবে, যাতে উনি তোমাদেরকে ট্র্যাপে ফেলে এত পরিমাণ টাকা না নিয়ে নিতে পারে। এটার জন্যই এই ভিডিওটা করা।
এই হচ্ছে সেই গ্যারেজটা যেটার কথা আমি তোমাদের বলছিলাম। আহ কি নাম দেখা যাচ্ছে না, মা তারা কিছু, পাশে অন্নপূর্ণা। এই যে তোমার মুখার্জি মার্কেটে যে বড় হোটেলটা আছে তার ঠিক কি হ্যাপি ফিটনেস অ্যান্ড অল, তার পাশেই। যদিও গ্যারেজের লোকটাকে আজকে দেখা যাচ্ছে না, মানে যে মেনলি কাণ্ডটা করেছে উনি মেবি নেই অল the time, মানে লোকজন থাকে এখানে। এটা মেবি হেল্পার, এই ছেলেটা কালকেও ছিল যে দাঁড়িয়ে আছে, আর মেইন যে লোক তাকে দেখা যাচ্ছে না এখন। এই হচ্ছে ব্যাপারটা। গ্যারেজটা দেখিয়ে দিলাম, প্রপার লোকেশন, না অসুবিধা হয়।